শালিমার স্টেশনে সন্দেহভাজন এক ব্যক্তির কাছ থেকে প্রায় 18 লক্ষ টাকা উদ্ধার করল শালিমার জিআরপি। আটক ব্যক্তি হাওড়ার পিকে ব্যানার্জি রোডের বাসিন্দা বিনয় কুমার। জিআরপি সূত্রে জানা গিয়েছে, আজ সকালে পাটনা শালিমার দুরন্ত এক্সপ্রেসের শালিমার স্টেশনে পৌঁছায় বিনয়। প্ল্যাটফর্ম নম্বর 3-এ সন্দেহজনক আচরণ লক্ষ্য করে জিআরপি আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। তার ব্যাগ খুলে পরীক্ষা করতে বেরিয়ে আসে 17,94,000 টাকা। নগদ টাকার বিষয়ে বৈধ কোনো নথি বা সদুত্তর দিতে পারেননি বিনয় কুমার। প্রাথমিক তদন্তে তার কাছ থেকে পাটনা থেকে শালিমার পর্যন্ত ট্রেনের টিকিট পাওয়া গেলেও এত বড় অঙ্কের টাকা কোথা থেকে এলো বা তা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সে বিষয়ে কিছুই জানা যায়নি। শালিমার জিআরপি বিনয় কুমারকে আটক করে এবং পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। টাকা কি কাজে ব্যবহারের জন্য নিয়ে আসা হচ্ছিল এবং এর পেছনে অন্য বেআইনি কার্যকলাপ আছে কিনা তা জানতে তৎপর জিআরপি। ঘটনাটি জানার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জিআরপি জানিয়েছেন, তদন্তের পর বিষয়টি নিয়ে বিস্তারিত জানানো হবে। Bureau report, news prime times.